অস্ত্রের মুখে জিম্মি করে বঙ্গোপসাগর থেকে লুটে নেওয়া হচ্ছে ট্রলার, মাছ ও জ্বালানি তেল। সম্প্রতিকালে একাধিক ডাকাতির ঘটনায় আতঙ্কে রয়েছেন জেলেরা। সম্প্রতি পায়রা বন্দর সংলগ্ন সাগর মোহনায় মাছ শিকার শেষে তীরে ফেরার পথে এফবি মা নামের একটি ফিশিং বোটে জলদস্যুরা ছররা গুলি চালায়।
ডাকাইতে ফিরে আমার মাথার সমস্যা এখনো, এই মাছ নিয়ে গেছে, মোবাইল টোবাইল, লুঙ্গি, ঘড়ি সব নিয়ে গেছে।
ফিশিংয়ের বেশে ছদ্মবেশে আইয়ের মনে করেন এসে বোট ধরে ফেলায়। আমি নিরাপত্তা চাই, ঢাকা সাগর থেকে উঠে যাক এটাই চাই।
অফিসারকে নির্দেশ দিয়েছি তাদের সাথে যোগাযোগ স্থাপন করার জন্য এবং সমুদ্রের নিরাপত্তার জন্য তারা যেন একত্রিতভাবে সবাই সম্মিলিতভাবে এইসব দুষ্কৃতিকারীদের মোকাবেলা করে।
এতে ট্রলারের জেলে জালাল শরীফ, শাহ আলম ও মিজানুর রহমান গুলিবদ্ধ হন। এ সময় দস্যুরা জেলেদের অস্ত্রের মুখে জিম্মি করে ট্রলারে থাকা ইলিশ ও জ্বালানি তেল সহ পাঁচ লাখ টাকার মালামাল লুট করে নিয়ে যায়। জেলেরা জানান, সমুদ্রে ফিশিং বোট নিয়ে চলাচল করা জলদস্যুরা ট্রলার দেখে হঠাৎ হামলা চালায়, গুলি করে আতঙ্ক ছড়িয়ে মাছ, জ্বালানি তেল ও ট্রলার লুটপাট করে পালায়। সমুদ্র উপকূলের নিকটবর্তী এলাকায় বারবার এমন হামলা হলেও প্রশাসনের কার্যকর তৎপরতা চোখে পড়ছে না।
পুলিশ, কোস্ট গার্ড, র্যাব এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয় করে কাজ করার জন্য আমরা তৎপর রয়েছি।
patuakhali র অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সাজিদুল ইসলাম সজল সংবাদ মাধ্যমকে বলেন, জেলে ট্রলারের জলদস্যুদের হামলার ঘটনা শুনেছি, আহত জেলেদের খোঁজ নিয়েছি এবং তাদের মামলা করার পরামর্শ দিয়েছি। দস্যুদের গ্রেপ্তারের গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। সমুদ্র নিরাপদ রাখতে পুলিশ, র্যাব, কোস্টগার্ড ও নৌবাহিনী যৌথ অভিযান পরিচালনা করবে। patuakhali জেলা মৎস্য কর্মকর্তা কামরুল ইসলাম জানান, জলদস্যুদের হামলার শিকার হওয়া জেলেদের খোঁজ খবর নেওয়া হয়েছে। নিরাপত্তা নিশ্চিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সমন্বয় করা হচ্ছে। এছাড়া জেলেদের ঐক্যবদ্ধ থেকে মাছ শিকারের পরামর্শ দেওয়া হয়েছে, যাতে দস্যুরা হামলার সাহস না পায়। সুন্দরবন ও উপকূলীয় এলাকায় একই সময় জলদস্যুদের দাপট থাকলেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অভিযানে সমুদ্র কয়েক বছর নিরাপদ ছিল। তবে সাম্প্রতিক এক মাসে দস্যুদের উৎপাত আবার বাড়তে শুরু করেছে।